বাংলাদেশে এসে তিনি যেন জীবনের সবচেয়ে বড় ভুলটাই করেছেন। হাঁটু গেড়ে বসে তিনি অসহায়ের মতো আর্তনাদ করেছেন ঢাকার বিমানবন্দর রেল স্টেশন থেকে। তার মোবাইলটা ছিনতাই হয়েছে। হয়তো ভাবছিলেন, এভাবে কাকুতি মিনতি করলে কেউ মোবাইলটা ফিরিয়ে দেবে, হয়তো মোবাইলটা তিনি ফিরে পাবেন, কিন্তু দেশের সম্মান যে নষ্ট হয়েছে, তা কি ফিরে আসবে? অতীতেও এমন কিছু ঘটনা ঘটেছে, যার কারণে দেশের সুনাম ধুলোয় মিশেছে। এই চাচার কথা কি মনে আছে? Australian food blogger look ডামান্টাকে হেনস্থ করে সে গ্রেপ্তার হয়েছিল। ভুলে ভরা ইংরেজিতে এই বৃদ্ধ অস্ট্রেলিয়ান ফুড ব্লগারকে বোঝাতে চাচ্ছিল যে সে ও তার বাচ্চারা না খেতে পেয়ে খুব কষ্টে আছেন, তাই সে টাকা দাবি করে। এরপর লুক ডামান্ট বৃদ্ধকে কিছু টাকা দেয়, কিন্তু সে তা নেয়নি, কেননা সে 500 টাকা চায়। এছাড়া তার বলা সেই বিখ্যাত কথা, "বাকিটা আমারে দিতে কইছে", এখনও অনেকে ভোলেনি। এবারে ঘটনা 19 সালের আগস্টের। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক জাপানি নারীর ছবি ভাইরাল হয়। ছবিতে দেখা যায়, জাপান থেকে বাংলাদেশে ঘুরতে এসে অপরিচ্ছন্ন সড়ক দেখে এই নারী পর্যটক নিজেই পরিষ্কার করতে লেগে যান। অথচ এই নারীকে ঘিরে সেই দৃশ্য মোবাইলে ভিডিও করছিল বেশ কিছু পথচারী। বাকিরা জটলার ভেতর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে জাপানি নারীর ময়লা পরিষ্কার করা দেখেন। হাতে সাদা গ্লাভস পরে ময়লা পরিষ্কার করা সেই নারীর মলিন মুখই বলে দিচ্ছিল, স্থানীয়দের এমন আচরণে তিনি কতটা হতাশ। একবার এক জার্মানি তরুণী গোটা বিশ্বকে বলেছিল, বাংলাদেশ ভ্রমণের জন্য নিরাপদ নয়। সুইডেনে উইদার হোল্ড নামের সেই জার্মান তরুণী 2018 সালে বাংলাদেশে এসেছিল। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সারা বাংলাদেশ ঘুরে অসংখ্য ছবি তোলে। সেগুলো তার ল্যাপটপে রাখেন। তবে 14ই জুন ভোরবেলা ধানমন্ডি থেকে রিকশায় করে এলিফ্যান্ট রোডের ফেরার পথে ছিনতাইকারীরা তার ল্যাপটপ ছিনিয়ে নেয়। এরপর সেই জার্মান তরুণী হতাশায় সারা রাত কেঁদেছিলেন। তার বাংলাদেশি বন্ধুরা তাকে কিছু খাওয়াতে পারেনি। এরপর সেই তরুণী কাঁদতে কাঁদতে বাংলাদেশ ছাড়েন। এক মাস পার হলেও সুইন্ডের ছিনতাই হয়ে যাওয়া ব্যাগ পুলিশ উদ্ধার করতে পারেনি। বাংলাদেশ ছাড়ার আগে সুইন্ডে তার ইনস্টাগ্রামে লিখেছিল, "বাংলাদেশ ভ্রমণের জন্য নিরাপদ নয়।" তার এই স্ট্যাটাসে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছিল, তা সহজে অনুমান করা যায়। এর আগে বাংলাদেশে চুরির শিকার হয়েছিলেন খোদ নেদারল্যান্ডের রাষ্ট্রদূত। 2016 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান চলাকালে মঞ্চ থেকে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত লিওনি কুলেনারার ভ্যানিটি ব্যাগ চুরির ঘটনা ঘটে। ব্যাগে রাষ্ট্রদূতের আইপ্যাড, মোবাইল ফোন, ব্যাংকের কার্ড, বাসার চাবি এবং প্রয়োজনীয় ব্যক্তিগত জরুরি কাগজপত্র ছিল। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের বক্তব্য শেষে রাষ্ট্রদূত যখন মঙ্গল বাতি জ্বালাচ্ছিলেন, সে সময় চুরির এই ঘটনা ঘটে বলে ধারণা করা হয়েছিল, কারণ বাতি জ্বালিয়ে তিনি নিজ চেয়ারে ফিরে গিয়ে ব্যাগটি খুঁজে পাননি। এ ঘটনায় রাষ্ট্রদূত মর্মাহত হন। পরে পুলিশ অবশ্যই ভ্যানিটি ব্যাগটি উদ্ধার করতে পেরেছিল। তবে রাষ্ট্রদূতের সঙ্গে এমন ঘটনা ঘটায় আন্তর্জাতিক গণমাধ্যমেও বাংলাদেশ নেতিবাচক খবরের শিরোনাম হয়েছিল। বিদেশি পর্যটকদের হয়রানি করার উদাহরণ খুঁজলে আরও পাওয়া যাবে। 2018 সালে ফেব্রুয়ারিতে ফ্রান্সের এক পর্যটককে হয়রানির অভিযোগে পুলিশ মোহাম্মদ সালমান নামের এক যুবককে গ্রেপ্তার করে। কক্সবাজারের টেকনাফ থেকে সেন্ট মার্টিনগামী জাহাজে সালমান ও তার বন্ধুরা ফ্রান্স থেকে আসা এক পর্যটককে বাজেভাবে হয়রানি করে। সেই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। এতে দেখা যায়, সালমান সহ কয়েকজন তরুণ সেই পর্যটককে নানানভাবে হয়রানি করেছেন এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এছাড়া সেই পর্যটককে ঘিরে তারা অহেতুক হাসি ঠাট্টা করেছিল। আতিথেয়তার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের সুনাম আছে, কিন্তু কিছু বেপরোয়া ও উচ্ছৃঙ্খল মানুষের জন্য দেশের ভাবমূর্তি বাজেভাবে নষ্ট হচ্ছে। ফলে সুন্দরবন, কক্সবাজার ও রাঙ্গামাটির মতো অনিন্দ্য সুন্দর জায়গা থাকা সত্ত্বেও রাঙ্গামাটির মতো আসতে চায় না। তাই দেশের সুনাম ও সম্মান, অর্থনীতি সব কিছুই ক্ষতিগ্রস্ত হয়।